ভারত, পাকিস্তান, বাংলাদেশ তিন দেশের আলেমরা একযোগে রসুলকে স্বপ্ন দেখেছেন। আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। ভারত, পাকিস্তান, বাংলাদেশ তিন দেশের আলেম একযোগে আল্লাহ নবীকে স্বপ্ন দেখলেন। আমি 5বার হজে গিয়েছি, আলহামদুলিল্লাহ। বাবে মালিকুল আব্দুল আজিজ কাবা শরীফের মধ্যে প্রায় 96টা গেট আছে। এক নম্বর গেটটার নাম হলো বাবে মালিকুল আব্দুল আজিজ। ওই গেট দিয়ে প্রবেশ করলে মাতাফের বাম পাশে নেমে দেখবেন ভারত, পাকিস্তান, বাংলাদেশের ওলামায়ে কেরাম বসা। আমি ওই জায়গার গুরুত্ব সম্পর্কে জানতাম না। আমি দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, যেখানে আমি 6 বছর লেখাপড়া করেছি, বাংলাদেশের অনেক বড় বড় আলেমরা ওই মাদ্রাসার ছাত্র। এই যে এখন যুবকদের আইকন, সারা বাংলাদেশের যুবকদের হৃদয়ের স্পন্দন, ডক্টর আল্লামা মিজানুর রহমান আল আজহারি, তিনি ওই মাদ্রাসার ছাত্র। আপনাদের এই গাইবান্ধাতে তিনি মাহফিল করেছিলেন, শুনছিলাম 60 মাইল এরিয়া পর্যন্ত জ্যাম পড়ে গেছে।